Special pink colour pulao roast, এটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মন আর welcome জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। তো ফার্স্টে যেহেতু পোলাও করবে, যার কারণে এখানে পোলাও চালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন একটা প্যানের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, তারপর এলাচি, দারচিনি, তেজপাতা এগুলা দিয়ে একটু ভেজে নিয়ে অল্প কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছে। এগুলাকেও একটু ভাজা হয়ে গেলে এখানে পোলাও চালগুলাকে দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে চালগুলাকে একটু ভেজে নিবে, আর এই চালগুলা ভেজে নিলে এটার স্মেলটা খুব ভালো বের হয়। তো এখানে এখন পরিমাণ মতো গরম পানি অ্যাড করছে। দেন এখন হচ্ছে উপর দিয়ে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আর এটার সব থেকে মেইন পার্ট হচ্ছে এখানে ফুড কালার বা জর্দার কালার যেটাই বলেন না কেন, ওইটা ওইটা অ্যাড করা। আর কালারটা যখন অ্যাড করে মিক্স করে তখন আমার কাছে দেখতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এই কালারটার জন্য এটাকে পিংক কালার বা গোলাপি কালার পোলাও বলা হয়। এটা এমনিতে সাধারণ যে পোলাও আছে ওইগুলার মতোই, জাস্ট এটার মধ্যে কালার ইউজ করে এটাই। পিংক কালার পোলাও কিন্তু একদম রেডি। উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর লেবু স্লাইস, কাঁচা মরিচ, আপনারা চাইলে বাদামও দিতে পারেন। এই তো এখন হচ্ছে রোস্টটা রান্না করে নেবে। তো এখানে চিকেনগুলোকে আম্মু ভেজে নিচ্ছে। এমনিতে পোলাও রোস্ট আমরা সাধারণত বাসায় যেভাবে রান্না করি সেম এমন ভাবে অনেকে অনেক স্টাইলে রান্না করে থাকে। আচ্ছা, এই ব্লেন্ডার মধ্যে কিন্তু নারিকেল, টমেটো, পেঁয়াজ আর কাঁচা মরিচ একসাথে নিয়ে ব্লেন্ড করে নিছে। এখন হচ্ছে একটা প্যানের মধ্যে ওই যে চিকেন ভাজা তেলটা ওইটা, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে একটু ভেজে নিবে। ভাজা হয়ে গেলে অল্প কিছুটা পানি দিয়ে এখানে আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, অনেকগুলো কাঁচামরিচের স্লাইস আর ওই যে পেস্ট করা রাখা যে ওইটা টমেটোর ওইটা দিয়ে দিয়েছে। দেন এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ওই চিকেনগুলো যে ভেজে রেখেছিল ওইগুলো দিয়ে দিল। এখন চিকেনের সাথে মশলাটাকে খুব ভালো করে নেড়ে ছেড়ে লাগিয়ে নিবে। তারপর হচ্ছে এখানে আম্মু লিকুইড দুধ অ্যাড করছে। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও করতে পারবেন, আম্মু সাথে পানি অ্যাড করছে। তো অনেকে দেখবেন এখানে জাস্ট টক দই দিয়ে রান্না করে, তো ওইটাও ভালো লাগে। তো লাস্টে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, লেবুর রস চিপে দিয়ে দিচ্ছে, সয়া সস দিয়ে দিচ্ছে আর গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছে। এখন ভালো করে এটাকে কুক করে নিয়ে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন জাস্ট এটাকে আরেকটু রান্না করে উঠিয়ে নিবে। এই তো খুব ইজি প্রসেসে আপনাদের সাথে পিংক কালার পোলাও রোস্টের রেসিপিটা শেয়ার করে ফেললাম। আপনাদের কাছে রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আম্মু আমাকে কিন্তু প্লেটটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিল। আর এমনিতেও কোনো স্পেশাল খাবার থাকলে আমি খুব সুন্দরভাবে এটাকে পরিবেশন করতে বেশি পছন্দ করি। আর এটার লুকস দেখে আমার আর খেতে ইচ্ছে করছিল না যে এভাবে সাজিয়ে রাখি, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আচ্ছা যাই হোক, খেতে তো হবেই, এত মজা আবার না খেয়ে পারবো না। তো আমি এদিকে কিন্তু এখানে অল্প কিছুটা লেবু রস চিপে নিয়ে খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আমার কাছে এটা টেস্ট অনেক অনেক বেশি ভালো লাগছে। আপনারাও কিন্তু এভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। চিকেনটাও খুব ভালোভাবে কুক হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। তো আমার কাছে টেস্ট অনেক অনেক ভালো লাগছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।